আসসালামু আলাইকুম সকলকে। আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের স্বাগতম আমার নতুন চ্যানেল গাজীপুরের রান্নাঘরে। গ্রীষ্মের দুপুরে সারা দিনের ক্লান্তির পর যদি এক গ্লাস শরবত পান করা যায় তাহলে যেন শরীরের সমস্ত ক্লান্তিটাই মিটে যায়। আর শরবতটা যদি আমের হয়, আলহামদুলিল্লাহ শরীরের ক্লান্তি মনে হয় আরও দ্বিগুণভাবে দূরে সরে যায়। তো চলুন আজকে অতি সহজে অল্প উপকরণের মাধ্যমে আপনাদের আমের শরবত বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। আমগুলো ধোয়ার পর কাটতে সুবিধা হয়, কারণ আমের গায়ে আঠা লেগে থাকে, ওগুলো হাতে ভরলে কাটতে অসুবিধা হয়। তো আমগুলোকে ভালো করে ধোয়ার পর আমগুলোকে ভালো করে আমের ছালগুলো ছিলিয়ে নিচ্ছি। যেহেতু আমি সেদ্ধ করব না বা এটাকে পোড়াবো না, সরাসরি কাঁচাভাবেই শরবতটা বানিয়ে ফেলব। প্রথম আমটি আমার কাটা শেষ হলো। দ্বিতীয় আমটিকে এখন একইভাবে ছিলিয়ে নেব। আপনারা যদি সংখ্যায় অধিক হন তাহলে দায়ের সাহায্যেই সম্পূর্ণ কাজটা করবেন, এতে সহজ হবে। আমগুলো কাটা শেষ। এখন একটি দায়ের সাহায্যে আমগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নেব। পিস করে নিলে পারে ব্লেন্ডারে অতি সহজেই মিহি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার আমগুলো কাটা প্রায় শেষ। এবার একটি ব্লেন্ডার নিয়ে নিলাম। ব্লেন্ডারের ভিতরে কাটা আমগুলো একে একে দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দিতে পারেন। সামান্য পরিমাণ বিট লবণ এবং সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এবং অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম।
আমার ব্লেন্ডারটা প্রায় শেষ। দেখুন, এবার গ্লাসগুলোকে সাজিয়ে নেব। তার জন্য সামান্য একটু লবণ ও গুঁড়া মরিচের মাধ্যমে বিট লবণটা তৈরি করে নেব। আমরা যারা দোকান থেকে বিট লবণ মাঝে মাঝে পাই না, তখন তারা আমরা এইভাবে লবণ আর গুঁড়া মরিচের সাহায্যেও তৈরি করে নিতে পারি। গ্লাসগুলোর মুখ আমি লেবু দিয়ে ভিজিয়ে নিলাম, যাতে লবণগুলো ভালো করে গ্লাসের সাথে আটকে থাকে। কারণ শরবতে খাওয়ার সময় যখন এই লবণ মুখে পড়ে তখন শরবতের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমার গ্লাসগুলো সাজানোর কাজ শেষ। এবার গ্লাসের ভিতরে বরফ দিয়ে নিলাম এবং এক টুকরো করে লেবু দিচ্ছি। লেবু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এবার দেব মিহি করা আম। আমি এখানে একটি গ্লাসে 3 চামচের মতো আম দিতেছি। আপনারা আগেও বানিয়ে নিতে পারেন একটি বাটির ভিতরে। এবং দিয়ে দিলাম ঠান্ডা পানি। এই মুহূর্তে আমার শরবতটি প্রায় রেডি। এবার সামান্য একটু নেড়ে চেড়ে এটাকে আমরা এখন খেতে পারি। এই গরমের ভিতরে এই শরবতটি শরীরের জন্য অনেক উপকারী। তা আলহামদুলিল্লাহ, সকলেই এই শরবতটি বানিয়ে খেয়ে দেখবেন। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।